হ্যালো ফ্রেন্ড, আমি Begam jaan, চলে এলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো বন্ধুরা, এখন বাজে রাত্রি 12টা। তো রাত্রি 12টার সময় আমরা দেখছি সবাই, আমি এবং আমার গুরু ভাইরা এবং আমার সব শিষ্যরা আমি রাস্তায় বেরিয়ে পড়ছি। তোমরা ভাবছো হয়তো এত রাতে আমরা কোথায় যাচ্ছি, যেহেতু রাতে আমরা বেশি একটা বেরোই না, তো এত রাত্রে যাচ্ছি আমার গুরুমাতার বাড়ি। তো আমার আজকে গুরুমাতার বার্থডে, জন্মদিন। তো গুরুমাতার শুভ জন্মদিন উপলক্ষে আমরা তাকে সারপ্রাইজ দেবো বলে একটি, তো আমরা সবাই মিলে যাচ্ছি, দেখে সবাই ভিডিওতে দেখতে পাচ্ছ, তো আমরা সবাই মিলে যাচ্ছি। তো ফাইনালি টুক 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 করে হেঁটে হেঁটে চলে এলাম আমার গুরুর ঘরে। তো গুরুর ঘরে এসে প্রথমে একটা ছোট্ট কেক এনেছি। কেকটি আজকের কেটে সেলিব্রেট হবে, কালকের জন্য বড় কেক আছে আর সব কিছু আছে। খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে, আমাদের আরও শিষ্যরা আসবে, আরও গুরুজনেরা আসবে, আরও ভাই গুরু ভাইরা সবাই আসবে কালকের দিনে। তো আজকে আমরা এই কজন মিলে যারা কাছাকাছি থাকি, অনেক তো দূরে থাকে আসা সম্ভব হয়নি রাতের বেলা, তো যারা আমরা কাছাকাছি থাকি তো তারা এসেছি রাত্রিবেলা গুরুকে সারপ্রাইজ দিতে। তো এটি গুরুমার ঘর, গুরুমার ফ্ল্যাট। তো দেখে চলে এসেছি, গুরুকেও আমরা চোখ টিপে নিয়ে চলে এসেছি। গাইস, এই যে আমার গুরুমা চলে এসেছে। তোমরা সবাইকে এনাকে দেখেছো, সবাই এনাকে দেখেছো। ইনি আমার সাথে ভিডিও করে, এনার সাথে আমরা ভিডিও করি। তো দেখছো আমরা সবাই ফ্ল্যাশ জ্বালিয়ে তো ওনার কেক কাটাচ্ছি। তো বন্ধুরা, এই যে তারা কেক কাটার আগে আমার গুরুমা আমাকে আশীর্বাদ দিয়ে দিল। তোমরা আশীর্বাদ দাও যেন আমরা সারা জীবন একসাথে থাকি, সবাই ভালো থাকি, গুরুর সেবা করতে পারি বা আমার সেবা করতে পারি এবং তোমাদের সাথে থাকতে পারি, তোমাদের ভালোবাসা পেতে পারি। তো বন্ধুরা সবাই মিলে আশীর্বাদ করো। তো কেক কাটা হচ্ছে। তো বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে অবশ্যই বলবে। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। আর আমার গুরুর জন্মদিনের জন্য তোমাদের তরফ থেকে শুভকামনা ও ভালোবাসা আমরা অনুরোধ করব। তো সবাই আমাদের গুরুকে ভালোবাসা শুভকামনা দিয়ে যাবে, সুস্থ জীবন দীর্ঘ আয়ুর কামনা দিয়ে যাবে। তো আমার গুরুমাতা কেক কেটে একে একে সবাইকে খাইয়ে দিচ্ছে। তো আমাকেও খাইয়ে দিয়েছে, যেহেতু আমি ভিডিও করছি বলে, ভিডিও করার কেউ ছিল না বলে সেই কারণে হচ্ছে আমার ভিডিওটা করতে পারিনি। তো এটা দেখি নিম পাতা, যে আমার সাথে সবসময় ভিডিও করার হতো হচ্ছে সানজানা, যাকে আমার ভিডিওতে প্রায় সময় দেখা যায় ঢোল বাজাতে গান করতে। তো এই যে দেখছো আরেকজন নাচছে খুব আনন্দে মনের খুশিতে। তো কেক খাওয়া খাইয়ের পর কী হয়ে গেল, হঠাৎ করে ইচ্ছে হলো ক্রিম মাখতে। তো দেখো গাইস, এ নাচানাচি করছে, জানতেও পারেনি যে সাথে কী হতে চলেছে। দেখো এবার এর সাথে নাচানাচি করতে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে গেল। বন্ধুরা সবাই বসে আছে কেক কাটার জন্য, দিয়ে কেক ডিস্ট্রিবিউট হচ্ছে, এদিকে যায় না যে এর সাথে কী ঘটতে চলেছে। দেখো গাইস, ও মনের আনন্দে নাচতে নাচতে বসে কেক খাচ্ছিল, তার মধ্যে ঘটে গেল ওর সাথে একটি দুর্ঘটনা। দুর্ঘটনাটা কী সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এদিকে কেকের হোলি খেলে বসে আছে, কেক দিয়ে এরা হোলি খেলেছে আজকে। আর যেটা ওর সাথে দুর্ঘটনা ঘটবে সেটা দেখো, এই যে চলে এলো পূজা, এদের সাথে দুর্ঘটনা ঘটাতে খুব উত্তেজিত হয়ে গায়ে কেক মাখিয়ে দিল। দেখলে বন্ধুরা, দেখো কী অবস্থা করলো। এবার এখনও শেষ না, আরও একজন চলে এলো, মাথা রাঙিয়ে দিল, সিঁথি রাঙিয়ে দিল কেক দিয়ে, কেকের সাথে ওর বিয়ে দিয়ে দিল। তো বন্ধুরা আমরা খুব এইভাবেই এনজয় করি। তো আমরা এইভাবে সবাই মিলেমিশে খুশিতে থাকি, হাসি মজাতে। তো ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওর জন্য অপেক্ষা।